দেখি চুলটা দেখি কীরকম ছাড়িয়েছিস। রুহিকে স্নানটা করে দিয়েছি, বিচ্ছিরিভাবে একটা চুলের হেয়ার স্টাইল করেছে। যাই হোক, আমি যাচ্ছি এখন পুজো করতে। নমস্কার সকলকে, আজ রথযাত্রা, তো সকলকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পুরুলিয়ার rath দেখা হবে না, because আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেখান থেকে আসতে আসতে আমাদের বিকেল হয়ে যাবে, আর ওর বাবাও নেই। তো যেটা হবে আপনার সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা কিন্তু দেখবেন। ওয়েদার ঠিক এই রকম।
বর্ষাকালের ওয়েদার কখন যে ভালো কখন যে খারাপ কিছু বোঝা যায় না। যাই হোক, আমি এখান থেকে ফুলগুলো তুলে নিচ্ছি ঠাকুরের পুজো করার জন্য। এদিকে আমি ছোট্ট চৌকির ওপর জগন্নাথ দেবের এই ফটোগুলো রেখে দিয়েছি, যেগুলো আমি পুজো করি, যেহেতু আমার বিগ্রহ নেই কোনো।
এদিকে আমার গোপুসোনা স্নান টান সেরে একটা নতুন জামা পরে কিন্তু রেডি হয়ে গেছে।
আমার কিন্তু জগন্নাথের বিগ্রহ নিয়ে আর খুব ইচ্ছে হচ্ছে এবার। যাই হোক, পুজো করে বেরিয়ে দেখি আকাশের এরকম অবস্থা, মানে প্রচণ্ড রোদ দেখছি দিয়েছে। নিচে নেমে অল্প মতো মুড়ি মেখেছিলাম, আমি আর রুহি দুজন মিলে খেয়ে নিচ্ছি, কারণ একটু পরেই আমরা বেরোবো গৃহপ্রবেশের উদ্দেশ্যে। একজন খুব ক্লোজ পরিচিত কাকুর আজ grihoprabesh হচ্ছে, তো সেখানেই আমরা যাব। যদিও আমাদের নেমন্তন্নটা ছিল কাল, বাট আমাদের বিপত্তারিণীর উপোস থাকবে বলে আজই যাচ্ছি। আমরা সবাই বেরিয়ে পড়েছি।
কি আছে ওখানে? কি আছে রে বল? কাদা আছে?
কাদা দেখে কেশবের কাণ্ড দেখুন। যাই হোক, 10-15 মিনিট ওয়েট করার পর আমরা টোটো পেয়েছি। দুপুর টাইমে আমাদের ওখানে টোটো পাওয়াই যায় না, আর টোটোতে উঠতে না উঠতেই তার আগেই নিয়ে নিয়েছে একটা চিপসের প্যাকেট। মানে ওকে কিছু না কিছু দিতে হবে আমাদের কেশবকে। ও দিদি যখন খুঁজছে প্রথমে দিচ্ছিল না, বাট শেষে দিয়েছে, যদি ও শেয়ার করেই খায়। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর কাকুর বাড়ি নয়। আমরা টোটো থেকে নেমে গলির মধ্যে ঢুকে পড়েছি, খুঁজতে খুঁজতে চলে যাচ্ছে। দেখুন একটা কিউট পাপ্পি, বাট ওর পুরো গায়ের লোমটোম ছেড়ে গেছে, জানি না কেন। এই জাস্ট আমরা পৌঁছে গিয়েছি বাঁ দিকের বাড়িটাতেই কাকুর grihoprabesh হচ্ছে। ডান দিকেও একটা সাজানো ছিল বাড়ি, সেখানে অন্নপ্রাশন ছিল। যাই হোক, এখানে এসেই কাকু বললো চলো ওপরটা দেখবে, চলো কেমন সাজিয়েছি। বাড়িটা কাকু দারুণ বানিয়েছে, দারুণ সাজিয়েছে। আর এখানে পুজো হচ্ছে, অলরেডি হয়ে গেছে, যজ্ঞটা বাকি ছিল। শোপিসগুলো এত সুন্দর লাগছে প্রত্যেকটা র্যাকের মধ্যে, অসাধারণ দেখতে কিন্তু লাগছে বাড়িটা। এখানে ঠাকুরঘর, যেখানে আপাতত ঠাকুর নেই, এরপর রাখা হবে। আর এখানে ওপরে কাকিমার কিছু হাতের কাজ, কাকিমাও হাতের কাজ করতে খুব ভালোবাসে, এগুলো কাকিমার হাতের কাজ ছিল। এরপর আমরা সোজা চলে গেলাম ছাদের মধ্যে। ছাদ থেকে পুরুলিয়া শহরটাকে এত সুন্দর দেখাচ্ছে যে কি বলবো, দারুণ লাগছে কিন্তু চারিদিকটা। আর আমাদের রুহি আর কেশব দুজন মিলে একাই খেলে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, দুষ্টুমি করছে। কেশবকে তো সামলানো দায়, ওর জন্য তাড়াতাড়ি করে নিচে নেমে চলে এলাম। আর ব্যালকনির মধ্যে কাকুর তুলসী মঞ্চ রয়েছে, তিনটে ব্যালকনি রয়েছে। যাই হোক, আমরা নিচে নেমে এবার খাবার খেতে বসে পড়বো। রুমের মধ্যেই আজ খাওয়ান দাওয়ান হচ্ছে। ওই যে বললাম, আজ শুধু কয়েকজনেরই নেমন্ত্রণ, মানে আজ পুজো আর গোনা কয়েক রিলেটিভ, তাদের সঙ্গে আমরাও চলে এসেছি, because আমাদের কাল তো খাওয়া যাবে না সেই কারণে।
সো খাবারের মেনুতে ছিল, প্রথমেই দিয়েছিল বেগুনি, শাক ভাজা, স্যালাড, ভাত, ঘি, ভেজিটেবল দিয়ে মুগের ডাল, আলু পোস্ত, মিক্সড ভেজ, চাটনি, পাঁপড়, পায়েস, দু রকমের মিষ্টি, দই। নিরামিষ খাবার, খুব সুন্দর টেস্ট, যার জন্য আমার থালাটাও পরিষ্কারই ছিল। রুহিকে দেখেও বুঝতে পারছেন হাত ধুতে যেতে পারছে না, এতই ওর খাবারগুলো ভালো লেগেছে। যাই হোক, একটু বসার পর খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে রুহির কাণ্ড দেখুন।
মা, আইসক্রিম কিনে দাও।
না, হবে না।
হবে না বললে কি হবে, ও আমাকে শেষ পর্যন্ত রাজি করিয়েই ছাড়লো। এত জেদ করছিল যে কিচ্ছু বলার নেই। আমি টোটোকে বললাম চলো ওদিকটা দিয়ে দুটো আইসক্রিম কিনে দিই দুজনের জন্য।
যেহেতু এরা টোটোয় যাচ্ছে, এদের জন্য বাটি আইসক্রিমটাই ভালো, নাহলে এটা পুরো গায়ে ফেলে একাকার অবস্থা করে দেবে।
এখন বাজে 3:30, বাড়ি পৌঁছতে পৌঁছতে 3:45, 4টা বেজে যাবে আমাদের। সো আর ইচ্ছে করবে না বেরিয়ে rath দেখতে যাওয়া। তাছাড়াও তো রুহির বাবা নেই, আমাদের আজ rath দেখা হবে না। দেখি ওদেরকে কথা দিয়েছি যে একটা ছোট্ট মতো rath বানিয়ে দেবো, ওরা ঘুম থেকে উঠে তখন সন্ধেবেলায় ওটা একটু চালাবে। যেহেতু আমাদের বাড়ির রাস্তা খারাপ, তাই টোটো ভেতর পর্যন্ত আসে না, তাও একটা টোটো অনেক দূর পর্যন্ত এসেছিলো। আর এদিকে এক কাণ্ড হয়ে গেছে, রুহি ওর ভাইয়ের পিছনে ছুটতে যেয়ে ধপাস করে পড়ে প্যান্ট ট্যান্ট ফাটিয়ে হাঁটুর মধ্যে অল্প মতো লাগিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। বাড়ি ফিরে দুই ভাই বোন ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে এই যে রথটা যেটা আমি কথা দিয়েছিলাম ওদের বানিয়ে দেবো, সেটা বানিয়ে দিয়েছি। ওরা সন্ধেবেলায় একটু ছাদের মধ্যে চালিয়ে নিয়েছিল। এদিকে বৃষ্টি হালকা হালকা হচ্ছিলো বলে বেশিক্ষণ কিছু করতে পারিনি, চলে এসেছিলাম নিচে। আর আমার রথটা বানাতেও 6:30 বেজেছিল, ওদেরও ঘুম থেকে উঠতে টাইম লেগেছিলো, তাই সন্ধে সন্ধে হয়ে যাওয়ার ফলে নিচে নেমে গেলাম। আর এই হলো আমার rath, কেমন হয়েছে জানাবেন, যদিও এটা একটা মিনি ব্লগ আছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।